এই যে দেখুন আমার একটা লাউ গাছ, লাউ ধরছে, মিঠা লাউ। লাউটা কি সুন্দর একটা লাউ ধরছে। লাউটা আমি কাটতে রেসিপি বানাই মাছ দিয়া, শোল মাছ। গাছটার মধ্যে কত ডিলাও আছে, এই যে দেখুন মেলা ডিলাও আছে। এই যে এটাও বড় হইব, গাছটা বেশি বাড়ছে না, মেলা ডি করা আছে। এই যে দেখুন ভালো লাগছে কি গাছটা। সিমুট গাছ লাগাইছি, দেখুন সিমুট হয়েছে। এই যে সরা ধরছে, এই যে দেখুন দুই জাতের সিমুট আছে।
তুষার
এই যে
এটাই বেলেগ এটাই বেলেগ না,
দুই জাতের, একটা কালা একটা সাদা।
মাঝে উড়বে, মাঝে উড়বে,
এই যে আরো আরো উপরে ধরছে। দেখুন সিমুট গাছটা কি সুন্দর লাগছে, সিমুটটি সরা ধরছে।
মাঝে
গাছ দেখি একটাই না দুইটা?
মাঝে মাঝে
হইছে
দেখি
বাইগুন গাছ হয়েছে, বাইগুন ধরছে। গাছটা চুড়ু, বাইগুন ধরছে কতটা। আমার বাইগুনের ক্ষেত আছে, বাইগুনের ক্ষেত। এই যে দেখুন
মেলা বড় হয়ে।
সব গাছেই বাইগুন আছে।
মাঝে পুল্লা মাঝে পুল্লা
এটা এই যে মক্কা ক্ষেত,
মাঝে পুল্লা পুল্লা পুল্লা।
মক্কা ক্ষেত।
আম্মা ওর মোবাইল দিবা।
এই যে শোল মাছ, টাটকা মাছ, আজকে রেসিপি বানাই কাটতাছি।
ওরে বাংলাদেশে, ওরে বাংলাদেশের মেরে তুই হেইলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওলালা হো, ওলালা হো, ওলালা হু, ওলালা হো, ওলালা হো, ওলালা হু। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওর বঙ্গলালো না তোর হয় না তুলো না, তোর মন রাঙাতে করবো যা তুই চাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। হয় তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ কার স্বপ্নেতে মশগুল। তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ কার স্বপ্নেতে মশগুল। তোর মনটা পাবে যে।